আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব পৃথিবীতে সবচাইতে বেশি মসজিদ কোন দেশে। আপনিও যদি জানতে চান পৃথিবীতে সবচাইতে বেশি মসজিদ কোন দেশে, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আজকের ভিডিওর মধ্যে আমরা 9টি দেশের নাম এবং মসজিদ সংখ্যা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। এই লিস্টে সর্বশেষ মানে 9 নম্বর যে দেশটি রয়েছে সেই দেশটি হলো চীন, যে দেশের মধ্যে 39,000 মসজিদ রয়েছে। 8 নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো মরক্কো, যে দেশের মধ্যে 41,000 মসজিদ রয়েছে। তারপর 7 নম্বর রয়েছে তুরস্ক, যে দেশের মধ্যে 82,000 মসজিদ রয়েছে। 6 নম্বরে যে দেশটি রয়েছে সে দেশটি হলো সৌদি আরব, যে দেশের মধ্যে 94,000 মসজিদ রয়েছে। 5 নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো মিশর, যে দেশের মধ্যে 1,08,000 মসজিদ রয়েছে। 4 নম্বর রয়েছে পাকিস্তান, যে দেশের মধ্যে 1,20,000 মসজিদ রয়েছে। 3 নম্বর রয়েছে আমাদের bangladesh, যে দেশের মধ্যে 2,50,000 মসজিদ রয়েছে। আয়তনে ছোট হলেও bangladesh এর মসজিদ সংখ্যা অনেক। তারপর 2 নম্বরে যে দেশটি রয়েছে সে দেশটি হলো ভারত, যে দেশের মধ্যে 3 লাখ মসজিদ রয়েছে। 1 নম্বরে যে দেশটি রয়েছে সে দেশটি হলো ইন্দোনেশিয়া, যে দেশের মধ্যে 8 লক্ষ মসজিদ রয়েছে। এমন সব অজানা তথ্য পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।